কিছু সমস্যা হবার দরুন আপাতত এই গাড়ি ময়দান পর্যন্ত যাবে।
সকাল সকাল metro বিভ্রাট। সকালবেলাতেই পার্ক স্ট্রিটে একটি স্পার্ক দেখা যায় বলে metro কর্তৃপক্ষের দাবি। ফলে metro কয়েকটি স্টেশনের জন্য বন্ধ করে দেওয়া হয়। দক্ষিণেশ্বর থেকে গিরিশ পার্ক পর্যন্ত বেশ কিছুক্ষণের জন্য metro চলে এবং অন্যদিকে কবি সুভাষ থেকে ময়দান পর্যন্ত metro চলে। ফলে মাঝের স্টেশনগুলিতে যাতায়াত করা সম্ভব হচ্ছিল না যাত্রীদের এবং যেহেতু অফিস টাইম, ফলত দুর্ভোগে পড়েন যাত্রীরা।
সবচেয়ে প্রবলেম হচ্ছে metro র ভেতরে অ্যানাউন্সমেন্টটা হয় না ঠিকঠাক। তো ওঠার পরে দেখলাম যে সব কিছু ডিলে হতে হতে এখন তো ময়দান অবধি এসে থামলো। শুনলাম পার্ক স্ট্রিটে গন্ডগোল হয়েছে, বাট শিওর না, জানি না। এখন জানি না কলেজে গিয়ে কি হচ্ছে।
metro বন্ধ হলে তো অনেক লোকের সমস্যা, সব তো বাসেও তো ভিড় হবে, বাসেও তো ভিড় হবে, আমরা তো বাসেও যেতে পারবো না। দেখি এখন কতক্ষণ ওয়েট করতে হয় দেখি।
প্রায় দিনই সকালবেলায় metro র সমস্যা হয়।
হ্যাঁ, কিছু না কিছু তো হয়, হয় সুইসাইড হচ্ছে, নয় এই metro র সমস্যা হচ্ছে। এখন অফিস টাইমেই হয়, আর আমাদের মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
অফিস টাইমে লেট আর ছাড়া আর কিছুই না, সব কাজ সারাদিনে ভেস্তে গেল, এছাড়া আর কি।
এরকম তো প্রায়ই হচ্ছে আজকাল সকালবেলায় metro তে নানা রকম সমস্যা হচ্ছে।
সে তো বটেই, কিন্তু আজকে মানে পুরো 9:50-এ আপনার গড়িয়াতে উঠেছি, 11:30টার সময় এখানে নামলাম।
অন্যদিকে বাসের ছবির ক্ষেত্রে দেখা যায় যে metro থেকে বেরিয়ে এসে যারা বাস ধরতে চাইছেন তাদের ক্ষেত্রেও সমস্যায় পড়তে হয় তাদেরকে। তার কারণ বাসে এমনি সময়তেই ভিড় থাকে অফিস যাত্রীদের জন্য এবং তার ফলে metro র যে চাপ, সেই চাপও বাসের ওপর এসে পড়ে। দীর্ঘ সময় পরে metro চালু হয়। আনন্দবাজার অনলাইনের জন্য প্রচেতা।